আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি রাঙা আলুর একটা মিষ্টি। মাত্র তিনটে রাঙা আলু দিয়ে এই এতগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। দেখো মিষ্টির ভেতরটা দেখো, খুব সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে। এই মিষ্টিটা বানানোর জন্য নিয়েছি তিনটে বড় সাইজের রাঙা আলু, ওজন প্রায় সাড়ে তিনশো গ্রামের মতো। এখন রাঙা আলুর খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর চাকু দিয়ে এভাবে একটু গোল গোল করে কেটে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো আলুকে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এখন আলুগুলোকে ভাপিয়ে নিতে হবে। এর জন্য একটা ছিদ্রওয়ালা পাত্র বসিয়ে ওরই মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়েছি। ঢাকা দিয়ে রাখছি প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর খুব ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে একটা আলাদা পাত্রে ঢেলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এরই মধ্যে দিয়েছি এক কাপের চার ভাগের তিন ভাগ ময়দা, দিয়েছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, এক চামচের হাফ চামচ দিয়েছি বেকিং পাউডার, তারও হাফ দিয়েছি বেকিং সোডা, আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে মিষ্টিটা খেতে বেশ ভালো লাগে। এখন খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে যদি একটু বেশি চিপচিপে মনে হয় তাহলে আর একটু ময়দা অ্যাড করতে পারো, তবে আমার আর ময়দার প্রয়োজন হয়নি। আমি এভাবেই খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পর রেস্টে রেখেছিলাম পনেরো মিনিটের জন্য। এরই মধ্যে চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। নিয়েছি দু কাপ চিনি আর দু কাপ জল, সাথে দিয়েছি তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ। এখন গ্যাসের ফ্লেমটা অন করে চিনিগুলো মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এখন চিনির রসটাও খুব ভালো করে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এখন ঢাকা দিয়ে রাখছি। এখন মিষ্টিগুলোকে বানিয়ে নিচ্ছি। প্রথমে হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন অল্প একটু করে ওই আলুর মিশ্রণটাকে নিয়ে এভাবে হাতের সাহায্যে গোল করে নিয়ে তারপর একটু চ্যাপটা করে নিয়ে মাঝ বরাবর আঙুল দিয়ে একটু ফুটো করে নিতে হবে। একটা মিষ্টি তো তৈরি হয়ে গেল। চলো আরও একটা মিষ্টি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এভাবে হাতের সাহায্যে গোল করে একটু চ্যাপটা করে নিয়ে মাঝ বরাবর এবারে আঙুল দিয়ে একটু ফুটো করে নিলেই তৈরি হয়ে গেল রাঙা আলুর মিষ্টি। এভাবেই আমি বাকি মিষ্টিগুলোকেও তৈরি করে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম হলেই একে একে মিষ্টিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা খুব বেশি গরম করে তারপর মিষ্টিগুলোকে দিলে মিষ্টির উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। মিষ্টিগুলো তেলে দেওয়ার সাথে সাথে দেখো মিষ্টিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এখন এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে আমি মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। একটা ব্যাচ তো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন বাকি মিষ্টিগুলোকেও ঠিক এভাবেই আমি ভেজে নেব। এখন এই মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন বাকি মিষ্টিগুলোকেও ওই শিরার মধ্যে দিয়ে দিলাম। এভাবে চামচের সাহায্যে একটু চেপে চেপে নিচ্ছি, এতে শিরাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এরপর ঢাকা দিয়ে রাখছি সারা রাতের জন্য। তোমরা চাইলে দু ঘন্টা রেস্টে রেখেও মিষ্টিটা খেতে পারো, তবে সারা রাত রেখে দিলে খুব ভালোভাবে চিনি শিরাটা সোক করে। সবগুলো মিষ্টিকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, উপর থেকে চিনির রসটা দিয়ে দিলাম। এই মিষ্টিটা দেখে কেউ বলবে যে ঘরে বানানো, মনে হচ্ছে বাজার থেকে কিনে আনা, তাই না? চলো একটা মিষ্টি তোমাদের দেখাই। দেখো কত ভালোভাবে রসটা টেনেছে, দেখো দেখলে তো কত সহজে মিষ্টিটা বানিয়ে নিলাম। এই মিষ্টিটা বানানো একদমই সহজ, আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। তাহলে কবে বানিয়ে নিচ্ছ এই মিষ্টিটা? যদি বানাও তবে কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে।